আপনি যদি মহাবিশ্বের শক্তি নিজের জীবনে টেনে আনতে চান, তাহলে আজ থেকে নিজের হাতে মাত্র একটি সংখ্যা লিখতে শুরু করুন, আর সেই সংখ্যা হল 369। এটা কোনো সাধারণ সংখ্যা নয়, এটি এমন একটি গোপন সংখ্যা যাকে বলা হয় মহাবিশ্বের চাবিকাঠি। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী Nikola Tesla বলেছিলেন, যদি তুমি 3, 6 এবং 9 সংখ্যার গোপন শক্তি বুঝতে পারতে, তাহলে মহাবিশ্বের চাবিকাঠি তোমার হাতে চলে আসতো। আজ সেই গোপন শক্তির কথাই জানাবো আপনাকে, যেটা আজও 90% মানুষ জানে না। বাস্তবে 369 সংখ্যাটি হল মহাবিশ্বের ইচ্ছা পূরণের সংকেত, যাকে বলা হয় ম্যানিফেস্টেশনের সংখ্যা। অর্থাৎ আপনি যদি এই সংখ্যা ব্যবহার করেন সঠিক নিয়মে, মহাবিশ্ব নিজে আপনার ইচ্ছা পূরণ করতে বাধ্য হবে। কিভাবে করবেন? নিয়ম খুব সহজ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজ হবে একটি সাদা কাগজ নিন। তারপর আপনার যেটা চাই সেটা মনে মনে ভাবুন। হতে পারে আপনি ধন সম্পদ পেতে চান, হতে পারে আপনি ভালো চাকরি চান, হতে পারে আপনি নিজের জীবনে সাফল্য বা সুখ খুঁজছেন। এবার মহাবিশ্বকে মানসিকভাবে ধন্যবাদ জানিয়ে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব, আমার ইচ্ছা পূরণ হচ্ছে। এবার এই বাক্যটি সকালে 3 বার লিখুন, দুপুরে 6 বার লিখুন, রাতে ঘুমানোর আগে 9 বার লিখুন। অর্থাৎ সকালে 3 বার, দুপুরে 6 বার আর রাতে 9 বার। এটাকেই বলা হয় 369 পদ্ধতি, মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ইচ্ছা পূরণের নিয়ম। আপনি প্রতিদিন এইভাবে নিজের ইচ্ছা মহাবিশ্বকে জানান। মনে রাখবেন, আপনি যখন কিছু ভাবেন সেটা মহাবিশ্ব শুনতে পায়, কিন্তু যখন আপনি সেই ইচ্ছা নিজের হাতে লিখে মহাবিশ্বের কাছে পাঠান, তখন মহাবিশ্ব বাধ্য হয় সেই ইচ্ছার উত্তর দিতে, কারণ আপনার হাতের লেখা আপনার নিজের শক্তি মহাবিশ্বে পৌঁছে দেয়। মহাবিশ্ব সবসময় আমাদের মনোবাসনা পূরণের জন্য প্রস্তুত থাকে, কিন্তু আমরা তাকে বলতে ভুলে যাই। 369 পদ্ধতি ব্যবহার করে আপনি মহাবিশ্বকে সরাসরি নিজের চাওয়া জানাতে পারবেন।
৩৬৯ সংখ্যার মধ্যে এমন এক অলৌকিক শক্তি আছে যা মহাবিশ্বের দরজা খুলে দেয়। তাই প্রতিদিন সকালে 3 বার, দুপুরে 6 বার, রাত্রে 9 বার আপনার ইচ্ছার বাক্য লিখুন। মহাবিশ্ব তখন কাজ করতে শুরু করবে। এই পদ্ধতি অব্যাহত রাখুন টানা ২১ দিন। প্রতিদিন মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব, আমার ইচ্ছা পূরণ হচ্ছে। আর নিজের স্বপ্ন পূরণের দৃশ্য চোখের সামনে কল্পনা করুন। বিশ্বাস রাখুন, মহাবিশ্ব আপনার চাওয়া আপনাকে দেবে। কারণ মহাবিশ্ব কখনোই না বলে না। মহাবিশ্ব শুধু সময় নেয়। আপনার বিশ্বাস আর কাজ দেখেই মহাবিশ্ব সিদ্ধান্ত নেয় আপনাকে কখন পুরস্কৃত করা হবে। আপনি যেটাই চান, অর্থ, সাফল্য, প্রেম, নতুন জীবন, সবই মহাবিশ্বের কাছ থেকে পেতে পারেন এই ৩৬৯ নিয়মের মাধ্যমে। আপনার কাজ প্রতিদিন নিজের হাতে মহাবিশ্বের কাছে সেই প্রার্থনা পৌঁছে দেওয়া। মহাবিশ্ব বাকিটা নিজেই সামলে নেবে। আপনি কি আজ থেকে এই গোপন নিয়ম শুরু করতে প্রস্তুত? তাহলে আজ থেকেই নিজের হাতে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব, আমার ইচ্ছা পূরণ হচ্ছে। মহাবিশ্ব দেখবে, শুনবে এবং আপনাকে উত্তর দেবে। কমেন্টে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব। আর বিশ্বাস রাখুন, আপনার স্বপ্ন সত্যি হবেই। মহাবিশ্ব এখন আপনার জন্য কাজ করছে, এখন শুধু সময়ের অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।